দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। খালি আমদানি তো প্রচুর, বেচা বিক্রি কম, অনেক কম।
আমদানি প্রচুর, বেচা বিক্রি কম। কটা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা আনছি ভাই।
আচ্ছা, এই যে একটা
বাচ্চা সব গেলে কালার
কালারফুল বাচ্চা, বকনা চারটাই, চারটাই বকনা, চারটাই বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা বকনা।
চারটায় বকনা ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া 16,000,
বিক্রি?
14,000 করে হলে সব দেওয়া যাবে। আর ওইটাও নিতে হবে, চারটায় নিতে হবে।
14,000। চারটায়, চারটায়। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
একটা চাইলে হবে।
দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই 6টা ছিল ভাই,
হ্যাঁ, ছয়টা। আচ্ছা, একটা বিক্রি। তো কি এগুলো আজকে কালেকশন মমিনুল ভাই? আচ্ছা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
এলে 45 করে চাওয়া ভাই, বিক্রি হলে 42।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, ঠিক আছে।
সব সময় হবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন গরুগুলো। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা বাজার খারাপই যাচ্ছে কয়দিন থেকে।
হ্যাঁ, আচ্ছা, 10টা আছে আজকে।
10টা আছে আমার।
আচ্ছা, দেখান তো সুন্দরভাবে গরুগুলা। একটা, হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই একটা বিক্রি করলেন নাকি? একটা বিক্রি করছেন। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
তাড়াতাড়ি
আমরা দেখছিলাম এখানে আচ্ছা, তাহলে 10টার ভিতরে একটা বিক্রি আর 9 পিস আছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 9 পিস আছে। আচ্ছা, কত করে রাখছেন এগুলো অ্যাভারেজ ছোট বড়?
এগুলা অ্যাভারেজ করবে 21.5 করে, 21.5।
21.5। বেচা কিনা কত একবার ফিনিশিং?
বেচা কিনা 21,000 হলে দেওয়া যাবে।
21,000 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, গড়ান গড়ান
আচ্ছা, গড়ান 21,000 করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, 21,000 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এগুলো বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে, বেশ সুন্দর বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এই দুটা বিক্রি হয়েছে। কত বিক্রি? 33.5।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলে দেন তো।
দিতে পারবো। 017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। হ্যাঁ, মাজারুল ভাই, মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
9টা ভাই, 5টা হয়েছে।
বিক্রি কটা? 5টা, 4টা আছে।
জি ভাই,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, 4টায় ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড়,
সবগুলো কোয়ালিটির মধ্যে ভাই।
সব কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই এগুলো বিক্রি?
এগুলো চাইলে ভাই 45, একবারে 42।
একবারে 42, একবারে 42 ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। এ ভাই, এটা কত ভাই? এটা
এর দাম 36,
বেচা কিনা একবারে 30 হলে দিবেন।
30 হলে
কত পর্যন্ত কয় কাস্টমার?
29, 29.5।
29, 29.5 পর্যন্ত কয়। ষাঁড় বাচ্চা। আর এটা এটা কত
এর দাম 24,
বিক্রি একবারে?
22।
22। সাদাটা
এর দাম 28,
একবারে একবারে 26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে একবারে।
26 হলে দেওয়া যাবে।
এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া 28 ভাই, 26,000 বেচা ভাই,
26,000। কত কয় কাস্টমার?
24, 24.5।
24, 24, 24.5 কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করব না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
5 মিনিট 29 করে
পার পিস 29 করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে, একবারে 29।
29। আচ্ছা, 29 করে। আর এটা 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 29,
এটা
এটা 29, 29। এটা কত? এটা কত? এটা কত? 16,000। বেচা? হ্যাঁ, 17। 16,000 কয়।
কত ভাই জোড়া কত?
জোড়া 35।
বেচা 30। 30,000 হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
26, 27।
26, 27। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? 22, 23 করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? 24। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? 1500 কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
10,000 দে। 10,000 টাকার গরু তো হাটত নেই। 15 ভাঙে দাম চা।
কত? 15 কয়। কত হলে বেচাবেন?
16.5।
16.5। 16.5।